বন্ধুরা, শান্তিপুরে বিগ কম্পিটিশনে কোথায় কি সেট আপ থাকছে এবং কোন কোন বক্সগুলো থাকছে সেটা আজকে বলবো। অনেকেই জানতে চেয়েছেন, আমার এখানেই আমার পাড়ায় এই কম্পিটিশনটা হয়। তো অনেকে এসে তাদের পছন্দ মতো সেটগুলো দেখতে পায় না বা খুঁজে পায় না, তাই আমি গ্রামের নাম ধরে বলবো। গ্রামের নাম ধরে বলবো, আপনারা সেই গ্রামে গেলেই সেট আপগুলো দেখতে পাবেন। যেহেতু আমাদের এলাকাটায় প্রত্যেকটা গ্রামে 6-7টা গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে মাইক সেট আছে। টোটাল 16খানা সেট আপ এখনও পর্যন্ত ফাইনাল হয়ে গেছে। নামগুলো আমি বলবো কোন গ্রামে কোন কোন সেট আপ থাকছে, আর এখনও সেট হতে পারে, সেটা এখনও ফাইনাল নাই, তবু আসবে এখনও। তো এই 16খানা সেট ফাইনাল যখন হয়েছে, এটাই আপনারা ফাইনাল ধরবেন, ফাইনাল ধরে আসবেন। বলে দিই, আপনার পছন্দের সেট আপটা যদি থাকে যে গ্রামের নাম বলে সেই গ্রামে চলে যাবেন, নাম বলবেন, দেখিয়ে দেবে, পেয়ে যাবেন। এটা নিয়ে অনেকেই কনফিউজ হয়ে যায়, তার পছন্দ মতো সেটটা তারা এসে দেখতে পায় না। তো ডেটটা হচ্ছে আষাঢ় মাসের 29 এবং 30। যারা দূর থেকে আসবে তারা অবশ্যই 30 তারিখে সোমবারের দিন আসবেন। আষাঢ় মাসের শেষ রবি এবং সোমবার ক্যালেন্ডারে দেখে নেবেন। ইংরেজি যত সম্ভব 14 এবং 15 তারিখ পড়ছে। তো সোমবারে আর দূর থেকে সোমবারে সকালের মধ্যে ঢুকে যাবে, সারাদিন কম্পিটিশন হবে, বিকালে বাড়ি চলে যাবেন। আর সোমবার দিন আমার বাড়িতে খিচুড়ি ব্যবস্থা আছে, আপনারা যতজন আসবে সকলকেই খিচুড়ি খাওয়ার ব্যবস্থা আমি করে দিয়েছি, তাই খাওয়া দাওয়ার দিক থেকে কোনো সমস্যা নেই। তো আসুন, কোন সেট আপটা কোন পাড়ায় কোন সেট আপটা আসছে বলে দিই। ইসলামপুর, ইসলামপুর আসছে কিশোর মাইক, ইসলামপুর। হেমায়েতপুরে থাকছে রাজ সাউন্ড এবং সাউন্ড সার্ভিস হেমায়েতপুরে। মিদ্যেপাড়ার মোড়, সেখানে থাকছে সান সাউন্ড। হরিনদী পুকুরপাড়ায়, হরিনদী পুকুরপাড়ায় থাকছে চ্যাটার্জি সাউন্ড। হরিনদীর স্কুল মাঠে থাকছে স্টার সাউন্ড, মন্টুদার মালটা। হরিনদীর দরগাতলায় থাকছে অমিত সাউন্ড। হরিনদী উত্তরপাড়ায় থাকছে জুয়েল মাইক। আর আমার অফিসের সামনে থাকছে তিনটে সেট আপ, একদম আমার অফিসের সামনে, মানে ওরা সারাদিনই কম্পিটিশন করবে। সাউন্ড কিং, বেঙ্গল কিং এবং মা ছেলে কালী, এই তিনটে। তো এইবার আমি কোনো সেট রাখছি না, তার কারণ আপনাদের জন্যই, কারণ আপনারা আসেন, তাই আমি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, সেখানে ঝামেলা থাকবো, তাই এবারটা সেট রাখছি না, পরের বার থেকে আবার রাখবো, ঠিক আছে? নয়তো সে রেডি আছে, তবু আমি রাখবো না, কারণ একটু সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, তো একটু ঝামেলায় থাকবো, তাই এই ঝামেলায় যেতে চাইছি না আমি। এবার আপনাদের একটু মেনে নিতে হবে। আচ্ছা, বেলেডাঙ্গার মোড়ে আছে, বেলেডাঙ্গা মোড়ে আছে আশা সাউন্ড এবং ত্রিদেব সাউন্ড। পুরাতন চাঁদগুড়িতে থাকছে রাজু সাউন্ড, সুতি মাইক নবদ্বীপের এবং নবদ্বীপের মালা মাইক চাঁদগুড়ির, পুরাতন চাঁদগুড়িতে থাকছে। তো এই 16খানা সেট আপ কনফার্ম আসছে, এছাড়াও সেট থাকবে এবং অনিবার্য কারণবশত সেটগুলো চেঞ্জ হতে পারে যদি কোনো দুর্ঘটনা না ঘটে। তাহলে অবশ্যই আপনারা জেনে গেলেন কোন পাড়ায় কোন সেট আপটা থাকছে, অবশ্যই আপনারা সেই পাড়ায় নাম করবেন, সেই পাড়ায় সেই সেট আপটা দেখতে পাবেন। আর বলে দিই, রবি সোমবার মাইক শনিবারে ঢুকবে, শনিবার 27 তারিখে ঢুকে পড়বে, 28 তারিখে ঢুকবে।
তো শনিবার, সেটা শনিবার দিন বাঁধা সাদা হবে, রাত্রি হয়ে যাবে। রবিবার দিন মোটামুটি রাতের দিকে কম্পিটিশন হয়। যারা কাছে পিঠে থাকবে তারা অবশ্যই রবিবারে আসবে, সোমবারে আসবে। আর যারা দূরে থাকবেন একদিনের জন্য তারা কিন্তু ফুল এনজয় করতে পারবেন। সোমবারে কিন্তু মেন কম্পিটিশন, সকাল থেকে একবারে বিকাল পর্যন্ত থাকবে, 5টা পর্যন্ত কম্পিটিশন হবে। রাতে কম্পিটিশন হয় না, 5টার পর সেট বন্ধ হয়ে যাবে। তা বন্ধুরা অবশ্যই আসবেন শান্তিপুর নদীতে, আমার দোকানের সঙ্গে আমার সঙ্গে দেখা হবে। আর একবার টোটাল সেটের নামটা আমি বলে দিই, সেটা হচ্ছে Kishore mike, Raj sound, sound service, Sun sound, Chatterjee sound, star sound, Amit sound, Jewel mike, sound king, Bengal king, Maa Chhele Kali, Asha sound, Trideb sound, Raju sound, Suthi mike, Mala mike. ব্যাস, আরও থাকবে, সেগুলো হতে পারে, ঠিক আছে।